জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘ এসে ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলে শীতল হয়ে যায় মাগো, শীতল হয়ে যায়। মেঘ এসে ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলে শীতল হয়ে যায় মাগো, শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতা হিলাই সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায় মাগো, মরু সাহারায়। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায় মাগো, মরু সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানাই, আসমানেরই চাঁদ জাগা খেলো না মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরি হুর গেলিমা সালামও জানাই মাগো, সালামও জানাই।
শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরি হুর গেলিমা সালাম জানায়, মাগো সালাম জানায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই দোলনায় দোলায় মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয় মাগো, আলোকিত হয়। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয় মাগো, আলোকিত হয়। মাথা নত করে আল্লাহর ওই দরবারে, মাথা নত করে আল্লাহর ওই দরবারে, উম্মতেরই জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।